14 লক্ষ তিপ্রাসার বিরুদ্ধে আমরা বাঙালির প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্রপালের বিস্ফোরক বক্তব্য। তিপ্রাসার উন্নতি, সমস্ত ক্ষেত্রে সুযোগ সুবিধা, চাকরি, জনজাতির সমস্ত বিষয় নিয়ে তীব্র আক্রমণ, প্রতিবাদ করলেন আমরা বাঙালির প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্রপাল। কি বললেন 14 লক্ষ তিপ্রাসার বিরুদ্ধে, শুনুন বিশেষ বক্তব্য।
বাঙালিরার তুলনায় এরা পিছিয়ে পড়া ছিল, লেখাপড়া জানতো না, চাকরি বাকরি করতে পারতো না, ব্যবসার প্রশ্নই আসে না। সে এখন থেকে আমি 74 বছর আগের কথা বলছি, যখন ত্রিপুরা মার্চ করেছে, সেই সময়টার যে চিত্র এখন আমরা দেখতে পাচ্ছি, এরা চাকরি বাকরি করছে, লেখাপড়া শিখেছে, বাঙালির দ্বারাই হয়েছে এই কাজটা। বাঙালিদের কাছ থেকে ওরা ব্যবসা বাণিজ্য শিখেছে, পোশাক পরিচ্ছদ, সামাজিকতা, সংস্কৃতি চর্চা শিখেছে, খুব উন্নত হয়েছে, খুব ভালো কথা। এটা কোনো হিংসার কোনো বিষয় নেই। কিন্তু এরা যে কথাগুলি বলছে যে বাঙালিরা দখল করেছে, বাঙালিরা কি জোর করে তাদের দোকানপাট, ব্যবসা বাণিজ্য দখল করে নিয়েছে, চাকরি দখল করে নিয়েছে? করেনি তো। বরং এখন তারা বাঙালিদের দেখে দেখে তারা লেখাপড়া শিখেছে, চাকরি করছে, ব্যবসা করছে, সবকিছু করছে। কাজে এই তথ্যটা এরা পেল কোথায়? হ্যাঁ, এই সমস্ত কথার পেছনে একটা উস্কানি কাজ করছে, পরিষ্কার উস্কানি কাজ করছে। এদের, মানে সমাজের, উপজাতি সমাজের মানুষদেরকে উস্কানি দেওয়া হচ্ছে। একটা মানে হিংসা, এই কথা হচ্ছে একটা হিংসার কথা। একটা বাঙালি জাতি, সভ্য জাতির সংস্পর্শ থেকে এরা উন্নত হয়েছে, এটা স্বীকার না করে এরা বাঙালিদের, মানে ব্যবসা আছে, চাকরি আছে, এই সমস্ত কথা বলার কোনো মানে আছে? আমরা দেখছি এখন এরা পেছনের চাকরিগুলি কি বলবো, ব্যাকলগের মাধ্যমে এরা চাকরি ভরাট করে নিয়েছে। আপনি দেখবেন প্রত্যেকটা অফিসে গেলে এখন জনসংখ্যার থেকে বেশি হারে অফিসার এবং কর্মচারী রয়েছে উপজাতিতে। এটা কি করে ব্যাকলগের মাধ্যমে হয়েছে? তো বাঙালিরা তো ওদেরকে কোনো বঞ্চিত করেনি, বঞ্চিত করলে তো এরা ব্যাকলগের মাধ্যমে এইভাবে চাকরি নিতেই পারতো না। তো কাজেই এই সমস্ত কথাবার্তা বলা উস্কানিমূলক কথা। বাঙালিদের অবদান, বাঙালিদের সংস্পর্শে এদের যে কল্যাণ হয়েছে, উন্নতি হয়েছে, এটা তারা স্বীকার করতে রাজি না। কাজে এই সমস্ত কথা, কি বলবো, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এদের জাতিকে উস্কানি দিয়ে আবারও আমাদের একটা সন্দেহ, 80 জনের গণহত্যার মতো একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে। তো এর জন্য এটা আমরা তীব্র প্রতিবাদ করি। আমরা চাই উপজাতিদের যে উন্নয়ন হয়েছে, আরো উন্নয়ন হোক, বাঙালির লেভেলে চলে আসুক। অনেকে চলে এসছে লেভেলে। হ্যাঁ, আপনি দেখবেন ট্রাইবেল বাড়িতে রিজার্ভেশনের সুযোগ নিয়ে ফ্যামিলির সবাই চাকরি করছে, ওয়েল এস্টাবলিশ। এই কি বলবো, 40-50 বছরে এদের যে প্রোগ্রেস হয়েছে, মানে আনএক্সপেক্টেড প্রোগ্রেস হয়েছে, এটা তো আনন্দের বিষয়। বাকিরা যারা বনে জঙ্গলে থাকছে, বাঙালির সংস্পর্শে পাচ্ছে না, লেখাপড়া হচ্ছে না, তারা পিছিয়ে রয়েছে, তাদের উন্নতি করতে হবে। এটা হচ্ছে অ্যানাদার থিং। এর জন্য বাঙালিদের দিকে আঙুল তোলা কেন? এর পেছনে কি উদ্দেশ্য আছে? হ্যাঁ।
Get Coursera Plus for 7,909.
তো এই ক্ষেত্রে আমাদের যেটা বক্তব্য, এগুলি না বলে ত্রিপুরার গরিব রয়েছে, উপজাতির মধ্যে গরিব রয়েছে, বাঙালির মধ্যে সব শ্রেণীর মধ্যে গরিব রয়েছে। ত্রিপুরার যে সম্ভাবনাগুলিকে কাজে লাগিয়ে কিভাবে আমরা সকলের কল্যাণ করতে পারবো, এইটা হোক ভাবনা, এটা হোক স্লোগান। আমরা আছি, ওদের সঙ্গে আছি, ওদেরকে নিয়েই আমরা ত্রিপুরার উন্নতি করতে চাইছি। কাজেই এই সমস্ত উস্কানিমূলক কথাবার্তা বন্ধ হোক, আবেদন করছি। আমাদের উপজাতি ভাইয়েরা মধ্যে যারা বর্তমানে শিক্ষা দীক্ষায় উন্নতি হয়েছে, আমরা সরাসরি তাদের সঙ্গে আলোচনা টেবিলে বসতে চাই। যদি বলা হয় ত্রিপুরার যে ইতিহাস, ত্রিপুরার যে পুরনো ইতিহাসটা কি? ত্রিপুরা রাজ্যের, আমি খুব সংক্ষেপে বলছি, ত্রিপুরা রাজ্যের পুরনো ইতিহাস, এই যে রাজাদের যে কাহিনী বলা হচ্ছে, এই ত্রিপুরা রাজ্যের ইতিহাসটা শুরু হয়েছে পঞ্চদশ শতাব্দীতে। এই যে রাজমালায় যে অনেকগুলি রাজা, 178 জন রাজার নাম রয়েছে, তার মধ্যে ত্রিপুরার প্রথম যে উপজাতি যে রাজা, উপজাতি রাজাদের যে রাজত্ব যেটা শুরু হয়েছে পঞ্চদশ শতাব্দীতে, প্রথম রাজা যিনি, তার নাম হচ্ছে রত্নমাণিক্য, যার পূর্ব নাম ছিল রত্নপা। হ্যাঁ, তো এরপরে শেষ রাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। তো রত্নপাই যে প্রথম রাজা, তার প্রমাণ হচ্ছে তার ব্যবহৃত একটা মুদ্রা 1464 খ্রিস্টাব্দে এই রাজ্যে পাওয়া গেছে। তার আগের কোনো প্রমাণ এই রাজ্যে উপজাতি রাজারা রাজত্ব করেছে নেই। তার আগে ত্রিপুরা শাসন করতো, বর্তমানে যে ত্রিপুরাটা বললাম যে মেঘনার পূর্ব পার নিয়ে পুরো ত্রিপুরা যা ছিল বাংলার অধীন, তখন ত্রিপুরার নাম ছিল শ্রীভূম, বঙ্গডপাক ইত্যাদি নাম ছিল। বাংলার রাজারা শাসন করেছে এবং হরিকেল বংশ দীর্ঘদিন এই ত্রিপুরা রাজা শাসন করেছে। একজন ঐতিহাসিকের নাম আমি বলছি, ডক্টর নলিনীরঞ্জন রায়চৌধুরী, তার রচিত মাণিক্য শাসনাধীন ত্রিপুরা গ্রন্থের 16, 17, 18 নম্বর পৃষ্ঠায় পরিষ্কার উল্লেখ আছে, ত্রিপুরা বলতে কোনো নাম ছিল না, বর্তমান ত্রিপুরা ছিল পূর্ব বাংলা বা সমতট বা হরিকেল রাজ্যের অংশ। তখন এখানকার রাজা যারা ছিলেন, রূপচন্দ্র, ধর্মাদিত্য, সমাচার দেব, লোকনাথ ইত্যাদি ইত্যাদি, হরিকেল দেব শুরু করে তারা রাজত্ব করেছে। বাংলার বর্মন পদবীধারী রাজারা রাজত্ব করেছেন, তার আগে শশাঙ্ক রাজত্ব করেছেন, তার আগে ইসলামী শাসনের আন্ডারে ছিল এই বাংলা বলতে এই ত্রিপুরা সহ পুরোটা ছিল। তারপরে এরা যখন দুর্ভিক্ষ তাড়িত হয়ে মুচাংপার নেতৃত্বে ব্রহ্মদেশ থেকে এরা এখানে ত্রিপুরাতে আসে, আসার পর ত্রিপুরা রাজাদের সঙ্গে যুদ্ধ বিগ্রহ হওয়ার পরে সন্ধি হয়ে তারা ত্রিপুরাতে থাকতে শুরু করে। এরপর থেকে এই ত্রিপুরার উপজাতি রাজাদের রাজত্ব শুরু হয়। এটা শুধুমাত্র নলিনীরঞ্জন রায়চৌধুরীর বক্তব্য না, আরো একজন আমি বলছি, বি কে বড়ুয়া, A Cultural History of Assam গ্রন্থের 6 নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন যে বোরো ভাষাভাষী জনগোষ্ঠীর মূল বাসস্থান, এরা ত্রিপুরার যারা মঙ্গোলীয় ট্রাইব, 19টা জাতির মধ্যে মঙ্গোলীয় ট্রাইবের যারা ককবরক ভাষী, মঙ্গোলীয় ট্রাইবের যারা, তাদের বংশ, মানে তাদের আদি ছিল বোরো, মানে বোরো গোষ্ঠীর। তো উনি বলেছেন বোরো জাতি গোষ্ঠীর মূল বাসস্থান পশ্চিম চীনের ইয়াংহিয়াং, সিকিয়াং ও হুয়াংহো নদীর তীরবর্তী অঞ্চল থেকে তারা ব্রহ্মপুত্র, ইরাবতী, চেঙ্গুইন নদীর গতিপথ ধরে ভারতবর্ষে ব্রহ্মদেশে প্রবেশ করে। এই জনস্রোতের যে শাখা অসমে প্রবেশ করে, ওই জনগোষ্ঠীর কিছু অংশ দক্ষিণ দিকে অগ্রসর হয়ে গারো পাহাড় এবং পরে ত্রিপুরার পার্বত্য ভূমি দখল করে। এই হচ্ছে ইতিহাস।
শুনলেন তিপ্রাসার যে ইতিহাস, রাজ্যে যে রাজাদের বসবাস, তার ইতিহাস তুলে ধরলেন 14 লক্ষ তিপ্রাসার সামনে। তিপ্রাসাকে ইতিহাস বোঝালেন এবং বাঙালিদের থেকে শিখে, বাঙালিদের পড়ে তারা সমস্ত সুযোগ সুবিধা নিয়েছেন, কিন্তু এখন ত্রিপুরায় দাঙ্গা লাগানোর চেষ্টা করছে জনজাতিরা, উপজাতিরা। এবং এই সমস্ত বিষয় থেকে দূরে থাকার বার্তা দিলেন এবং বাঙালি তিপ্রাসার মধ্যে একটা সৌভ্রাতৃত্বের বার্তা দিলেন। এবং গৌরাঙ্গ রুদ্রপাল সমস্ত তিপ্রাসার উদ্দেশ্যে তার ইতিহাস তুলে ধরলেন, অর্থাৎ রাজ্যের পুরনো ইতিহাস তুলে ধরলেন, কীভাবে রাজারা এসেছে, কোথার থেকে এসেছে। তিপ্রাসাকে এক কথায় ইতিহাস বুঝিয়ে দিলেন, ইতিহাস জানিয়ে দিলেন, ইতিহাস শিখিয়ে দিলেন। কিন্তু যে রাজ্যের যে পরিস্থিতি বা তিপ্রাসা যে সমস্ত সুযোগ সুবিধা গ্রহণ করেছে, রাজ্যের সমস্ত সুযোগ সুবিধা নিয়েছে, চাকরি থেকে শুরু করে সমস্ত দিক দিয়ে, তো সেই সুবিধাগুলোও তুলে ধরলেন। চাকরির ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে জনজাতিরা কী কী সুযোগ সুবিধা পেয়েছে, কীভাবে তারা এগিয়ে গেছে, রাজ্যের পরিস্থিতির সাথে তারা কীভাবে মানিয়ে নিয়েছে এবং রাজ্যে কীভাবে দাঙ্গা সৃষ্টি হয়েছে, কীভাবে বাঙালিদের সংস্পর্শে থেকে তারা উন্নত হয়েছে, বাঙালিদের থেকে তারা কীভাবে শিখেছে। তো এই রাজ্যের অধিকার সবার রয়েছে, জনজাতি থেকে শুরু করে প্রত্যেকের অধিকার রয়েছে। অধিকারগুলো যেন সবাই সবার জায়গা থেকে ঠিকঠাক পায় এবং সবাই মিলেমিশে যেন থাকতে পারে, ভ্রাতৃত্বের সম্পর্ক যেন থাকে, জাতি উপজাতি পাহাড়ির মধ্যে কোনো ভেদাভেদ যেন না হয়, সেই বার্তাও তিনি দিলেন। অর্থাৎ এ রাজ্যে আবার উস্কানিও বললেন যে এ রাজ্যে উস্কানি দিচ্ছে, এই যে লড়াইয়ের বার্তা দিয়ে কিংবা এই পাহাড়ি বাঙালির মধ্যে একটা অসুবিধা সৃষ্টি করছে, একটা অসন্তোষ সৃষ্টি করছে, দাঙ্গা সৃষ্টি করছে। এই যে তিপ্রাসার উদ্দেশ্যে বা তিপ্রাসার বিরুদ্ধে এই কথাগুলো আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।